হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আর হ্যাঁ, আমরা অনেক বেশি ভালো আছি। সবাই মিলে ল্যাভেন্ডার সাদা পরে গেলাম কোথায় আর কেন গেলাম, কি করলাম, সব কিছু থাকবে আজকের এই ব্লগে। দিনটা আমাদের কাছে অনেক স্পেশাল ছিল, অনেক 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 স্পেশাল, কারণ সেদিন ছিল আমাদের রিয়নের বার্থডে আর রিয়নের প্রথম এক বছর ফার্স্ট বার্থডে। তো আমাদের কাছে দিনটা অনেক বেশি স্পেশাল ছিল। রিয়ন আমাদের জন্য অনেক স্পেশাল মানুষ। তো স্পেশাল মানুষের দিনে আসলে প্রথম জন্মদিনটা আমরা অনেক সুন্দর করে সেলিব্রেশন করতে চেয়েছিলাম সবাই একত্রে, কিন্তু আসলে কোনো এক কারণে হয়ে ওঠেনি। তারপরেও প্রিয়াপু আসলে সবার জন্য ম্যাচিং ড্রেস কিনে রেখেছিল, তো ওইগুলো পরে আসলে আমাদের এই বার্থডেটা ছোটোখাটোভাবে একটা সেলিব্রেশন করে ফেলি। ল্যাভেন্ডার কালার ড্রেস প্রিয়াপুর অনেক বেশি পছন্দ অ্যান্ড ল্যাভেন্ডার কালারও প্রিয়াপুর অনেক বেশি পছন্দের। প্রায় কিছুদিন পরপরই দেখা যায় প্রিয়াপু ল্যাভেন্ডার কালার ড্রেস কিনে রাখে স্টকে। তো আমাদের হুটহাট এই প্ল্যানে এই ড্রেসগুলো কাজে লেগে গেছে। আর মাশাআল্লাহ রিয়ন কিন্তু এই পাঞ্জাবি ল্যাভেন্ডার কালার আর হোয়াইট কালার কম্বিনেশনে অনেক সুন্দর লাগছিল। তো আমরা একটা কাছেই রেস্টুরেন্টে চলে যাই। এই রেস্টুরেন্ট আমাদের ভিডিওতে আগেও দেখেছেন। তো রিয়ন এখানে কোক খাওয়া ট্রাই করছিল। ও হচ্ছে স্ট্র দিয়ে এখনও খাওয়া ইউজ টু না, তো ও আসলে বুঝতে পারছিল না কিভাবে খেতে হয়, তাই আমরা আসলে দিচ্ছিলাম, কারণ বেবিদের এই টাইপের কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস খাওয়া একদমই উচিত না। স্ট্র দিয়েও খেতে পারে না, এই জন্য ওকে আমরা দিচ্ছিলাম। অনেক বেশি বড় করে প্রোগ্রাম না করা হলেও আসলে আমরা ছোটোখাটোর মধ্যে খুব আনন্দ করেছি। আর এত ব্যস্ততার মধ্যেও ভাই এখানে ফোনে চার্জার লাগিয়ে ফোন চালাচ্ছিল, ছবি এডিট করছিল, বসে বসে ছবি দেখছিল। তো আমি ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম।
বিকেল হয়ে যাওয়ার পর এত সুন্দর পিকচারগুলো উঠেছে, এগুলো আমি কিছু অ্যাড করে দিচ্ছি আপনাদের দেখার জন্য। মাশাআল্লাহ রিয়নের সুন্দর পিকচারগুলো।
তো এরপরে দেখতে পারবেন রিয়ন কোথায়। এই তো রিয়ন হচ্ছে নিচে খেলতেছিল। তো খেলতে খেলতে ও আমাদের টেবিলের দিকে যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ করে ওর নজরে পড়ে যে ভাইয়া ম্যারেন্ডা বা জুস জাতীয় কিছু খাচ্ছে। তো ও খুব স্পিডে ওখান থেকে চলে যায় ভাইয়ার কাছে ওটা খাওয়ার জন্য, যে ওটা দেখছে ভাইয়া খাচ্ছে, তো ও খেতে যাচ্ছে, কিন্তু ও তো স্ট্র দিয়ে খেতে পারে না, আর ওকে আমরা ওগুলো দিবও না। তারপরে হয়তো বা এক বুক আশা নিয়ে ও ওখানে চলে গেছে যে হয়তো বা ও খেতে পারবে, কিন্তু আসলে না খেতে পেরে ও আবার ফিরে আসে। তো হচ্ছে আজকের দিনটা ওকে নিয়ে আমাদের, ও হচ্ছে আজকে আমাদের মেইন হিট। আজকে ওর জন্মদিন, ওই আসলে যতটুকু আনন্দ পাবে ওটাই আমাদের কাছে সবথেকে বেশি আনন্দ। আর রেস্টুরেন্টের ফ্লোরটা বেশ পরিষ্কার ছিল, এই জন্য আমরা ওকে নিচে নামিয়ে দিয়েছিলাম, কারণ ও খেলতে খেলতে খুব মজা পাচ্ছিল। তো ও দেখতেই পাচ্ছেন ও কতটা এনজয় করছিল, ওখানে গ্লাসের কাছে যে ও একা একা দাঁড়াতে চাচ্ছিল, বেশ মজা করছিল। আর ওর বার্থডে ও যতটা আনন্দ করতে পারবে ওইটাই আমাদের কাছে বেশি আনন্দ হবে। আমাদের রিয়নের 1 বছর হয়ে গেছে, আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন, আর আমাদের রিয়নের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন।
10, 20।
তারপর আমরা পিৎজা অর্ডার দিই, আর বিকেলবেলার নাস্তা হিসেবে পিৎজা অর্ডার দিই। তারপর পিৎজাটা চলে আসে, এখন আমরা সবাই মিলে খাবো। তো পিৎজা খাওয়ার আগে ভাইয়া একটু মজা করছিল যে দেখো এইভাবে স্মেল নিতে হয়। ভিডিও শেষে দেখতে পারবেন রিয়নকে নিয়ে আমরা বাসায় কেক কাটবো। তো তার আগে প্রিয়াপু বলতেছিল আচ্ছা পিৎজাটা দাও, রিয়নকে একটু কেক কাটার মতো মজা করি। তো রিয়ন দেখলাম বেশ আনন্দ করছিল, তো আমরা ভিডিও ক্যাপচার করে রাখলাম। রিয়ন বুঝতে পারছিল আজকে হয়তো বা কোনো স্পেশাল ডে, কারণ ও অনেক বেশি হ্যাপি ছিল আর ও বুঝতে পারছিল, ও অনেক হাসতেছিল। তো ওর হ্যাপিনেস দেখে আসলে আমরা অনেক বেশি খুশি হয়ে যাই। এত সুন্দর হাসি দিলে কার না ভালো লাগবে। তো তারপর আমরা পিৎজা খাওয়া শুরু করে দিলাম।
ভাইয়া আমাদের পিৎজা খাওয়া শেখাচ্ছে, এইভাবে খাইতে হয়। এখানে পিয়াবু খাচ্ছে, আর এই যে এখানে রিয়ন আর জেসি খাচ্ছে। দে ওর মধ্যে। কেমন কেমন
মজা
ভাইয়া, কেমন?
Very tasty.
ভালো?
খুব ভালো, মজা। বাবা
কেমন?
রিয়ন, তুমি তো এক বছরের বুড়া হয়ে গেছো।
মুখে দাও একটু।
মাম্মাম
মজা।
মাম্মাম পিৎজা কেমন বলো? এই যে মাম্মাম, মাম্মাম বলো পিৎজা কেমন? খাইতেই
স্ন্যাপ। প্রত্যেক ব্লগে আমাদের এটা একটা কমন স্ন্যাপ।
না।
হ্যাঁ হ্যাঁ বলো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা টাটা টাটা
রিয়ন টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা। অনেক খুশি রিয়ন।
চুম্মা দিয়ে দাও সবাইকে, চুম্মা দিয়ে দাও।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাই। আসলে আমাদের তো কেক কাটার কোনো প্ল্যান ছিল না, কিন্তু রিয়নের ফুপ্পি যিনি অনেক দূরে থাকেন, তো উনি রিয়নের জন্য কিছু সালামি পাঠিয়ে দেন, বলে রিয়নকে কেক কাটিয়ে দেওয়ার জন্য, রিয়নকে কেক এনে দেওয়ার জন্য। আপুর জোড়াজুড়িতে তারপর ভাইয়া যে হচ্ছে কেক নিয়ে আসে, কারণ রিয়নের ফুপ্পি অনেক শখ করে হচ্ছে রিয়নকে কেক কিনে দেওয়ার জন্য বলেছিল। তো তারপরে এই তো বাসায় এসে ওর কিউট কিউট দাদুরা সবাই মিলে মজা করে আমরা কেকটা কেটে এই দিনটা কিন্তু আমাদের কাছে বেশ ভালোই আনন্দের কাটে। আর রিয়নও বেশ মজা করছিল। তো এই ব্লগটা কিছুদিন আগের আমি ডিলে করে আপলোড দিয়েছি। তো এর মাঝখানে আমাদের সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায় রিয়নের বার্থডের পরেই।
আমার বাবার হাম্মা, এই যে বাবা হাম্মা দেখো হাম্মা।
রিয়নকে হসপিটালাইজ করতে হয়। ও 7 থেকে 8 দিন এত অসুস্থ ছিল যে ওকে 7 থেকে 8 দিন হাসপাতালে ভর্তি করা হয়। দিনগুলো খুব কষ্টে থাকলেও রিয়ন আলহামদুলিল্লাহ এখন অল্প অল্প করে সুস্থ হয়ে যাচ্ছে।
রিয়ন, এই যে আম্মা, এই যাবো, এই যে, এই যে, এই যে, এই যে রিয়ন, এই।
তো রিয়নের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।